গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের আকাশে ছড়িয়ে পড়েছে ভয়াবহ মিসাইল তাণ্ডব। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া ব্যালিস্টিক মিসাইল টার্গেট করেছে তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর। ইসরায়েলের অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম এবারও ব্যর্থ হল, যার ফলে বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। এই হামলায় এখন পর্যন্ত এগারো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। কিন্তু এখানেই শেষ নয়, হুতিরা বলছে এই হামলা গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তাদের সংহতি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জবাবে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, যারা ইসরায়েলের উপর হামলা করবে তাদের রক্ত তাদের নিজেদের মাথায়। ইতিমধ্যে ইসরায়েল ইয়েমেনের সানা বিমানবন্দর ও হুদেইদা বন্দরে পাল্টা হামলা চালিয়েছে, যেখানে অন্তত সাত জন নিহত হয়েছে। এই হামলার পেছনে কি শুধুই হুতিদের হঠকারিতা নাকি ইরানের ছায়া? বিশ্লেষকরা বলছেন এই মিসাইল হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার আগুন জ্বালাতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ইসরায়েলের আয়রন ডোম এবং আমেরিকার থার্ড সিস্টেম কেন এই মিসাইল ঠেকাতে ব্যর্থ হলো? এর উত্তর লুকিয়ে আছে বড় এক রহস্যের মাঝে। এই ঘটনার পর ইসরায়েল কি গাজায় আরও বড় ধরনের সামরিক অভিযান শুরু করবে? হুতিরা কি এবার তাদের এয়ার ব্লকেডে সফল হবে, নাকি এর মাঝে যুদ্ধ মোড় নেবে নতুন কোনো দিকে? এ নিয়ে আপনার মতামতও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আন্তর্জাতিক সংবাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।